আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. তো তোমরা দেখতেই পারছো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মসুর ডালের face pack. এখানে আমরা দিয়েছি তিন টেবিল চামচ মসুর ডাল আর দু টেবিল চামচ পোলার চাল। তো আমরা এটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ডে ব্লেন্ড করে নিব। তারপর এখানে আমরা দিয়ে দেব দু চামচ ব্লেন্ড করা মসুর ডাল ও চালের গুঁড়ো। তারপর এর ভিতরে আমরা এক চিমটি হলুদ দেব, যেহেতু হলুদ আমাদের মুখের টান দূর করতে সাহায্য করে। আর দেব এক চামচ আলু বাটা। এটা তোমরা বেটে নিতে পারো, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। যেহেতু আলু আমাদের মুখের দাগ ছোপ, কালো দাগ দূর করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। আমরা এটাকে খুব ভালোভাবে এই তিনটিকে একসাথে মিক্স করব। তো মিক্স করে নেওয়ার পর আমরা অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমরা আরও ভালোভাবে মিক্স করব। তোমরা দেখতেই পারছো আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিক্স করব। মিক্স করে পর তারপর আমরা এটাকে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে চালটা আর ডাল ভিজে যায়। ভেজানোর পর আমরা এটাকে মুখে ইউজ করব। ইউজ করে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিট। তারপর আমরা একটু ম্যাসাজ করে ধুয়ে ফেলবো। এটা আমরা গোছলের আগেও দিতে পারবো, যখন।